দাঁড়াও দাঁড়াও না, এবার তিনজনা, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো মা আর বাবা এসেছিল, ওদের সঙ্গে আজকে আমি ভিডিও করতে বসেছি। বাবার শরীর খারাপ ছিল, তোমরা সবাই জানো, এখন একটু সুস্থ আছে। আজকে দেখো আছে chicken curry, আর তার সাথে আছে কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, আর সাথে ভাত আছে, স্যালাড আছে, আর কিচ্ছু নেই। আজকে তিনজনা মিলে খাবো বসে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করি। ইলিশ মাছের মাথাটা কার কাছে গেছে? আমি বাবাকে দিয়েছিলাম, এক্সচেঞ্জ হয়ে গেছে।
হেভি হেভি।
না খেয়ে হেভি।
হ্যাঁ, খেলাম তো।
খুব ভালো হয়েছে।
শুনেই মনে হচ্ছে মিথ্যে বলছো।
না না, ভালো।
ইলিশ মাছটা সুন্দর গন্ধ আছে। কচু দিয়ে ডাল খেতে কার কার ভালো লাগে?
আমার খুব ভালো।
ভালো লাগে?
হুম।
প্রচুর জমে মানে তো বাজারে গেলে প্রচুর আনি।
আজকে মাঝখানে বসেছি, কোন দিকে আমি মাছের কাঁটা ফেলবো খুঁজে পাচ্ছি না। তোমরা নিশ্চয়ই ভাবছো যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু রান্না হয়েছে, তাহলে ইলিশ মাছগুলো কই গেল, চিকেন কেন খাচ্ছে? আগে চিকেন আনা হয়ে গেছিলো, তারপর মাছের মাথা আনতে গিয়ে দেখছি ইলিশ মাছ। তাই ভাবলাম ইলিশ মাছের মাথাটা দিয়ে ডাল করি, আর ইলিশ মাছটা রেখে দিই, কালকে করবো। এখনো ডাল দিয়ে কারোর খাওয়া হয়নি, তো আমি চিকেন দিয়ে খাওয়া শুরু করে দিলাম, ঠিক আছে?
এই যে মাংস।
বা ভাতটাকে ভাঙো,
হুম
আরো বড় হাতা নিলে ভালো হতো মনে হচ্ছে না।
হুম
আলু
একটা দে।
আর পেঁপে, পেঁপেও দিয়েছি কিন্তু তরকারিতে।
হুম, পেঁপে দে।
মা বসে আছে এদিকে,
আর মারে দে।
দাঁড়াও মাকে দিয়ে দিই, তারপর তোমাকে আবার দিচ্ছি।
হ্যাঁ, পরে।
আলু দেবো না, আলুটা আমাকে দিয়ে দাও।
না, ইলেকট্রিক দিয়ে তো।
পেঁপে কই? পেঁপে গুলো দেয়নি নাকি? আলু কিন্তু আমার খুব ভালো লাগে, তোমাদের কার কার আলু ভালো লাগে বলো তো?
আমার কাছে ভালো লাগে না।
এই দেখো, এই পিসটা খাওয়াটা দেখো খুব নরম হবে, সুন্দর। এইটা তাই না? তুমি খেতে থাকো, তারপর তোমাকে আবার দিচ্ছি তরকারি, ঠিক আছে? মা বাবা দুজনে কিন্তু বেশি চিকেন এসব খেতে চায় না, তার কারণ আমার মায়ের বেশি একটু এদিক ওদিক খাওয়া দাওয়া হয়ে গেলে আবার পেট ফেঁপে যায়, খুব সমস্যা ওদের। তাই একবারে যেটা খাবে সেটা দুবারে ভাগ করে খাওয়া বেশি ভালো। আমার বাবার ফেভারিট কচকচি।
বল ঝোল দিয়ে একটু
না না খাই না, খাও।
চিকেন নাও,
হুম হুম, কিচ্ছু লাগবে না।
একটা নাও, নরম দেখে।
হুম হুম।
হুম,
হুম, এখানে আছে, এই যে। ভালো না।
মা তোমাকে দেবো এক পিস?
না,
ঝোল দেবো? আর দুজনেরই হাই প্রেশার, কিন্তু নুন খাওয়ার জন্য ওরা পাগল। তোমরা অনেকে
বাঙালি নুন ছাড়া ভাত ভালো লাগে না।
তরকারিতে ঠিকঠাক করে নুন দেবা, তাহলে আর নুন লাগবে না, বুঝতে পেরেছো? বাঙালি নুন ছাড়া ভালো লাগে না কোথাও লেখা নেই। বাঙালি তেল ছাড়া ভালো লাগে না, বাঙালি নুন ছাড়া ভালো লাগে না। একটা অজুহাত দিতে পারলেই হলো।
তোমার ভিডিওতে অনেকে কমেন্টস করে কাকিমা এত নুন খেও না, আরে নুন খেও না, আমি সবসময় বলি তরকারিতে একটু বেশি করে নুন দেবা। তোমরা ভাত খাবা না?
হুম,
তোমরা আর ভাত খাবা না? এই ইলিশ মাছের মাথা বলো মায়ের কাছে, তোমার কাছে কি করে এলো?
মার কাছে একটা পড়ছে না?
না, মায়ের কাছে পড়েনি।
রবি কি করতে পারে?
রবি মাছের মাথা খায় না, রাশি খায়। ওরা আর ভাত খাবে না। তাহলে চলো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা করে দাও সবাই। টাটা।